Hare Krishna, Radhe Radhe. বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হল হরিনাম করলে মানব জীবনে কি কি উপকার হয়। আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যেতে পারে। বন্ধুরা, কোনো মানুষ যখন হরিনাম করা শুরু করে তখন সে বুঝতে পারে তার জীবনে কি কি শুভ জিনিস হতে চলেছে, কি কি ভালো জিনিস ঘটছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে লাভ করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক শুভ লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি আলোচনা করার আগে আজকে আমরা আপনাদের একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি। গল্পটি নারদ মুনি এবং ভগবান শ্রী বিষ্ণুর একটি কথোপকথন। কিছু জানার উদ্দেশ্যে নারদ মুনি ভগবানকে প্রশ্ন করেছিলেন, ভগবান, হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয়? ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদ মুনিকে বললেন, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। যথারীতি নারদ মুনি পৃথিবীতে কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন এক গোমাতা বিষ্ঠা পরিত্যাগ করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ মুনি সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি লাভ হয়? এটা বলার সঙ্গে সঙ্গেই কৃমিটি মারা গেল। নারদ মুনি ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব কথা জানালেন তার আরাধ্য দেবতা ভগবান শ্রীবিষ্ণুকে। ভগবান শ্রীবিষ্ণু সব কথা শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদ মুনি তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলে দেখতে পেলেন সত্যিই সেখানে ছোট্ট একটি বাছুর হয়েছে। নারদ মুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? কিন্তু এবারও এই কথা শোনার সাথে সাথেই বাছুরটি মারা গেল। এবার ভয় পেয়ে গেলেন নারদ মুনি। মনে মনে বললেন, আমি শেষে কিনা গোহত্যার কারণে অপরাধী হলাম। ভগবান, তুমি সব কিছু জেনেও অন্তর্যামী হয়েও আমাকে এইরকম একটা শাস্তি দিলে। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান শ্রীবিষ্ণুর সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান শ্রীহরি বিষ্ণুকে সব খুলে বললেন। ভগবান বিষ্ণু তখন নারদ মুনিকে বললেন, তাহলে তুমি একটি কাজ করো, এবার তুমি ওই দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে একটি রাজার সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে।
নারদ মুনি তার আরাধ্য ভগবান শ্রী বিষ্ণুর কথা শুনে গেলেন দক্ষিণ দিকে। সেখানে যাওয়ার পর নারদ মুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গরু রূপ জন্মগ্রহণ করলাম। এবং গরু রূপে জন্মগ্রহণ করার পর আপনি এসে যখন আমার সামনে ফের হরিনাম করলেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্ম লাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি ফল লাভ হতে পারে? এখন নারদ মুনি সবকিছুই বুঝতে পারলেন যে হরিনাম করলে কি কি ফল লাভ করা যায়। অনেক মানুষ আছেন যারা পূজা পাঠ করেছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষকে সেবা করেছেন, অনেক দেব দেবীকে ভিন্ন দ্রব্য এবং পূজার সামগ্রী দিয়েছেন। হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন, হয়তো তার থেকে কিছু ফল লাভ হয়েছে, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সবকিছু থেকে হেরে গিয়ে সবকিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের চরণে আশ্রয় নেয় এবং সে যখন হরিনাম শুরু করে, তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি হল, প্রথমত, হরিনাম করলে আমাদের এই জাগতিক জগতে এই যে মায়ার বন্ধন, তা আমরা ত্যাগ করি। একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে, তখন তার মধ্যে কাম, ক্রোধ, লোভ এইগুলি আর থাকে না। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে, যদি ক্রোধ থাকে, যদি লোভ থাকে, তবে সেই মানুষের মধ্যে কোনোদিন ভালো হবে না, কোনোদিন তার উন্নতি হবে না। হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবনে কোনোদিন আসবে না। শুধু এই জন্ম নয়, তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে তখনও আসবে না। কারণ ভগবান বলেছেন, হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন, জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন। কোনো মানুষ যখন এই জড় জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এই সব জিনিস অনুভব করে, যখন দেখে যে তার নিজের লোক, তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে তখন ভাবে, জীবনে আমার বেঁচে থেকে লাভ কি? কারণ সবচেয়ে যে প্রিয় মানুষ, আমার যে সবথেকে কাছের মানুষ, সেই আমাকে ধোঁকা দিয়েছে, আমাকে ছেড়ে চলে গেছে।
কিন্তু সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম করেন, তখন অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ যন্ত্রণা বেদনা কিছুই থাকবে না। তখন সে আস্তে আস্তে এই জড় জগতের যে সত্যটা সে জানতে পারবে। এই জড় জগতে আমরা যা দেখছি, আমাদের চোখের সামনে যা ঘটছে, যা শুনছি, এই সবই কিন্তু মিথ্যে, এইসবই একটি ছলনা মাত্র, এগুলো কিছুই আসল না। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার শরণাপন্ন হবে, যে নিরন্তর হরিনাম জপ করবে, তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে নিয়ে যেতে বৈকুণ্ঠ ধামে। তাহলে আমরা এত কিছু জেনে, এত কিছু বুঝেও সেটিকে অস্বীকার করে আমরা এই জড় জগতে মিথ্যা জিনিসের পেছনে ছুটে বেড়াই কেন? অযথা সময় নষ্ট করি কেন? আমরা তো জানি, যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না, তার নিজের লোকও তাকে ঘৃণা করতে শুরু করে, কারণ তার কাছে অর্থ নেই, তার কাছে থেকে লাভ কি? এই জড় জগতে প্রত্যেকটি মানুষ শুধু স্বার্থের পেছনে ছুটে বেড়ায়। কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায়, তাহলে সেই মানুষটির পেছনে ওই মানুষটি আর থাকে না, বা সেই মানুষটিকে ওই মানুষটি আর ভালোবাসে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন, তার ভক্তদেরকে ভালোবাসেন। আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে, কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন। আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে একটু ভালোবাসা দিতে পারব না? আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না, তিনি বলছেন শুধু তার নাম জপ করতে, তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এটুকু করতে পারব না? আমাদের কি এইটুকু সামর্থ্য নেই? যে মানুষ সবসময় হরিনাম করে সে কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না, সে সর্বত্র সবসময় একটি আনন্দ অনুভবের মধ্যে থাকে, আনন্দ উপলব্ধির মধ্যে থাকে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না, সে বুঝতে পারে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম জপ করে তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আমরা তো জানি যে প্রত্যেক মানুষকেই মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয়, অনুভব করতে হয় এবং শাস্তি ভোগও করতে হয়। কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধাচারে নিরন্তর হরিনাম জপ করে তার কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয় না।
ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতায়, যে আমার নাম করে, যে আমার চরণে সমর্পণ করে নিজেকে, তাকে মৃত্যু যন্ত্রণা আর ভোগ করতে হয় না। যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায়, কিন্তু যখন সে তার নিজ বাচ্চাকে ধরে এই একই দাঁত দিয়ে, তখন কিন্তু আলতো করে সেই বাঘ তার বাচ্চাকে ধরে রাখে। ঠিক ভগবান গীতায় সেরকমই বলেছেন, আমার ভক্তকে আমি নিজে নিতে আসি, আলতো করে তুলে নিয়ে যাই, যাতে তার কোনো কষ্ট না হয়। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার মধ্যে আর কিছুই চাহিদা থাকে না, এই জড় জগতে আর কিছুই তার ভালো লাগে না। সে যাই বলে, যাই করে আর যাই শুনে, তার মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে নিরন্তর হরিনাম জপ করলে মানব জীবনে কি কি শুভ ফল পাওয়া যায়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার মঙ্গল হোক।